إن في ذلك لآيات للمتوسمين.
পঁচাত্তর। নিশ্চয় এতে পর্যবেক্ষণকারীদের জন্য রয়েছে নিদর্শনমালা।
وإنها لبسبيل مقيم.
ছিয়াত্তর। আর নিশ্চয় তা পথের পাশে বিদ্যমান।
إن في ذلك لآية للمؤمنين.
সাতাত্তর। নিশ্চয় এতে মুমিনদের জন্য রয়েছে নিদর্শন।
وإن كان أصحاب الأيكة لظالمين.
আটাত্তর। আর নিশ্চয় আইকার অধিবাসীরা ছিল জালিম।
فانتقمنا منهم وإنهما لبإمام مبين.
উনআশি। অতঃপর আমি তাদের থেকে প্রতিশোধ নিলাম। আর এ জনপদ দুটি উন্মুক্ত রাস্তার পাশে বিদ্যমান।
ولقد كذب أصحاب الحجر المرسلين.
আশি। আর অবশ্যই হিজরের অধিবাসীরা সালেহের আহ কওম রাসূলদেরকে অস্বীকার করেছে।
وآتيناهم آياتنا فكانوا عنها معرضين.
একাশি। আর আমি তাদেরকে আমার আয়াতসমূহ দিয়েছিলাম, তবে তারা তা থেকে বিমুখ হয়েছে।
وكانوا ينحتون من الجبال بيوتا آمنين.
বিরাশি। আর তারা পাহাড় কেটে বাড়ি বানাতো নিরাপদে।
فأخذتهم الصيحة مصبحين.
তিরাশি। কিন্তু ভোরে বিকট আওয়াজ তাদেরকে পাকড়াও করল।